আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে এখানে আজকে আমাদের আয়রা মনির জন্মদিন, তো সবাই আয়রা মনিকে হ্যাপি বার্থডে টু you বলবা। তো দেখো খুব সুন্দর করে সাজাইছে আমার মেয়ে, তোমরাও কমেন্টে জানাও কীরকম হয়েছে। আর এই যেখানে আয়রামণি ছবি তুলতাছে, ফটোশুট করতেছে হাতে টাকা নিয়া। এটা আবার কেমন, হাতে টাকা নিয়ে করে মানছে ফটোশুট? ফটোশুট করতেছো তুমি?
চল এখন আমরা দুইজন মিলে।
হ্যাঁ করো। কি করতেছো? ছবি তুলতেছো? আয়রামণি একটু নাচো, আসো। তো তোমরা সবাই কমেন্টে জানাইবা আর এটা সাজানোটা কিরকম হয়েছে আর আমাদের আয়রামণিকে কেমন লাগছে। আস্তে আস্তে হোক, ওইটা ধরো। মা
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে। হ্যাঁ,
এদিকে ঘুরো, এদিকে ঘুরো, ঘুরো ঘুরো ঘুরো। মাশাআল্লাহ।
কিচ্ছু হয়নি, থাক, ফুটে আছে।
দেখি আয়রামণি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিউট বাবু। একটু ডং ফং করো, সোজা রয়েছে মূর্তির মতন। এমন করো, অমন করো, এই যে এমন করো।
সুন্দর হয়েছে।
এই তো একটু ডং ফং করো, হি গায়ে দাও দূরেতে, তুই দেখা হি গায়ে দে।
টিপ দুল পড়ছে। বাবা।
এটা ওর ফুফুর বালি, আর 5 বছর আগে দিছিল ওর দাদি, ওইটা এখন পিন্দাইছি।
আসো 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 আসো। আব্বু আর আব্বু কেক নিয়ে আইছে দুইটা। এদিকে তাকায় দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আয়রার জন্য কেক নিয়ে আইছে। আয়রা, এই কেকটা আজকে আমি কাটুম। আয়রামণি
জন্মদিন আমরা আজকে আয়রার জন্মদিন
কোন সে ছবি তুলতাছে, একটু হাসি দিয়ে ছবি তুলেন। এই এলমা, এদিকে আসো তো, তোমার দেখি কে সাজায় দিচ্ছে এত সুন্দর করে?
ফাতেমা ভাবি।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
ফাতেমা ভাবি।
এটা আমার ভাতিজি, একমাত্র ভাতিজি না, থুকু দুইটা ভাতিজি। এই যে একজন বড় ভাইয়ের মেয়ে আছে, ওরা আসে নাই। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম দিছো সুন্দর করে।
এই যে আমার বিয়াই, বান্ধবী স্যার বিয়াই ডাকুন না। এই যে আমার বান্ধবী, আর এই যে বন্ধুরা দেখো, বান্ধবীরা এই যে দেখো, এই যে আমার আরেকটা বান্ধবী, আর এই যে এটা আমার হলো বিয়াই, এটা আমার বিয়াই, আর এটা হচ্ছে বান্ধবী।
এটা দিয়ে
আর বড় বিয়াই হলো দেশে থাকে, আহে নাই, এই যে সামনে হারে ঢাকায় থাকে, এই যে বিয়াই, আর এটা হচ্ছে আমার বান্ধবী। আল্লাহ ফারানা শরীরটা ভালো করে দাও ফারানা আপু, এই যে দেখো সুন্দর না, সুন্দর। হ্যাঁ এই যে এটা নিবা, একটু দেখো তো, এই যেটা নিবা, এটা নিবা ফারানা।
ছবি তুলো।
কিছু নেই।
তাকাই না।
ও না, ও মাথা ঠান্ডা করে দিয়ে পারে না, ও যে শোল দুর্বল হয়ে গেছে গা, খালি বমি বমি বমি, সারাদিন মনে কর বমি করে না, মা আর আশা এদিকে থাকে।
কাই আমার বিয়ে হয়েছে তো। হ্যালো, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ও বিয়ে এখন কোলাকুলি করেন একটু। কোলাকুলি করো।
আজকে একটা মজার সিনারি আছে বন্ধুরা, আজকে মজার সিনারি করুন।
একদম ভাইরাল হয়ে যায়।
বাবা রে বাবা গো, তিন বিয়াই চোখ বাঁধবা, আর আটগো তিনজন চোখ বাঁধবে, বুঝছো? তিনজনে তারপরে এদেরকে খাওয়াই দেয়। বন্ধুরা তোমরা রেডি আছো তো? তোরা রেডি আছো? তখন চোখ বাঁধো, তখন জামাই কেক খাওয়াই দিবি, তুই আমি আর ওই যে ইয়ে শাইনুরে, আর তোর জামাই আর হ্যাঁ তিনজনে ছয়জন চোখ বাঁধবি।
বিয়ে করলাম, মেয়ে এখন কোলাকুলি
তারপর কেক বদলা বদলি করে
কইলাম ভাইরাল হয়ে যাবো গা। বিয়ের লোকে কোলাকুলি করলে।
না, আমি করি তো, আমি মোল্লা লাগা করি রাস্তা খাড়ায়।
আলাই আশা গো
মোল্লা তো মোল্লা, মোল্লা হচ্ছে ওয়ান পিস।
তুমি কে?
তুমি কই গেছিলে? আমি তো তোমার এত এই যে যেতে নালে খুঁজতাছি, তোমার একটু কোলাকুলি করতে পারলাম না, ইচ্ছা শেষ হয়ে গেল। বাইরে
টুপি দে।
বাচ্চারা টুপি পিনবনি।
আমার বিয়াইনের দাঁত গিনি খুব সেরা।
ওই ঘরে দুইটা, ওই ঘরে
বিয়াইন, এই বিয়াইন, এই যে এদিকে এদিকে মাথা পরা দাও, মাথায় মাথায়
এই যে
হ্যালো বিয়ে দেখে
ওই ঘরে দুইটা,
দেন, পরে পড়বেন না, পরেন একটু পরেন।
এই যে, এই যে দেখেন, এই যে। বার্থডে
আর নাই, আর না কত বিয়া সাঙ্গ করে
ওই
আঙ্গন আর কত বিয়া ছিল। এই যে রিয়া করে খাটের তলে মনে হয়, ওই যে টুপি টুপি টুপি।
হ্যাঁ, টুপি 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 খাটের নিচে মনে হয়। দিয়ে আদর একটু কেকটা
কি আয়রা আয়রার দাদার কি জন্মদিন? এমনি বলছেন কে? আর ই করে বসেন, পড়ে গেলে তো মাজা মাজা ভেঙে যাবো গা। মিস্টার বিন, মিস্টার বিন, নেই মিস্টার বিন তাকান।
তো আমিও তো বাচ্চা একটা লাগাইনি।
হ্যাঁ, সবাই মাথায় নিতে হবে।
হাই, আমিও লাগাই।
এই তো, এই যে আনছি সবার লেগা।
আমার হলুদটা দিবা।
ওই আমার বিয়ান গো দে, আমার বিয়ান গো দে, এই আমার দুই বিয়ান গো দে।
আরে গোলাপি কালারটা দিবা। অরেঞ্জ কালার।
ওই যে, ওই যে, ওই যে আমার বিয়ান গো দে।
দিতাছি তো, খারাপ না রে। আয় ও যাই মা, দূরে পড়িস না।
উইরা যায়।
দে, ঠিকই আছে, দে। আর দাদা গান, নানা গো, নানা গো।
উইরা যায়।
লাগান না কে? লাগান, হ্যাঁ লাগান।
সবার মাথা, হ্যাঁ?
মানুষে লাগাইবেন মাথায় আর উই লাগাইছে কই?
আরে কি করবো, লাগাইতে হইবো।
এই যে লাগাইতে হইব, নাহলে কেক দিব না, লাগাইতে হইব, কেক দিব না।
আপনার বিয়ে না লাগাইতে চায় না।
আমার বিয়ে এখানে ভিডিও করলে কেমন জানি ঝিলমিল ঝিলমিল মারে।
মা বিয়ে লেগা পাত্র খুঁজতেছেন না।
না, পাত্রী বুঝতেছে।
পাত্র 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 সেন, পাত্রী তো মাইয়া,
পাত্রী, পাত্র না। হ্যাঁ বিয়ে ঝিলমিল ঝিলমিল লাগে কি আপনারে?
পাত্র সেন পোলা। আহা আমার দুই
দোনোটাই করুন একসাথে রাখো দুইটা।
রাখি।
মা মা
ও একটা কি আব্বু দিছে, একটা কি আম্মু দিছে নাকি?
এক না কিভাবে কি তাই
কিটা দাও।
চার আমি বের করে দিই।
মনে রাখো
এই
দোনোটা একই রকম, এক সাইডে এক না।
বয়
বহেন বহেন, দোনোজনে বহেন, ওই যে বিয়ে বহেন, তিনজনে বহেন আপনারা।
আপনারা বলেন আমরা।
হ্যাঁ আপনারা বহেন, আমগো বহেন লাগবো না, আমরা এক বিয়ান বইলে আরেক বিয়ানে কালা করুম, আরেক বিয়ানে বইয়ে লাগবে। আচ্ছা বলে বিয়ে এরা বহেন, এটাই ভালো।
দাঁড়াও আনতাছি।
বয় রোহন ভাই হ্যাঁ বয়।
আর রিফাত সর,
এই যে
আর এই জামাটা ওদিক দিয়ে ঠিক করে দেন তো, দুই সেট দিয়া।
এই আবার খোলা হয়ে যাবে।
এই যে বুম, এই যে এটি লাগাও, ওটি ফুটবো না, ওটি জ্বলবো না।
হুম, আগে হাফ বানছিল।
হ্যাঁ এটা আব্বু আনছিল, ওইটা জ্বলবো না, ফ্রিজে আসলো।
হ্যাঁ ক্যাপ দাও মাথায়।
জোকার।
ইয়াল্লা জোকার জোকার,
এগুলা জোকার বলে না, এগুলাকে সৌন্দর্য বলে।
ওই যে
বাচ্চাদের।
এই যে দুই ভাই বিয়ে একটু হাসি দেন তো, মুখটা খুললে একটু হাসি দেন, মুখটা খুললে একটু হাসি দেন আপনারা। জানি আপনাকে হাসি দেনের গুণ নাই, আপনাকে দাঁত নাই, এর লেগা।
ওই যে
তো আয়রামণি কেক কাটো, আয়রামণি।
খারাপ পরে ফালাইও, আগে আগে কেক খাইতে আগে।
কেকটা কাইটা লও।
মানে থাকো।
না দাঁড়াও।
তিন বুইরার জন্মদিন, তিন বুইরার জন্মদিন, happy birthday to you, happy birthday to you, তিন বুইরার জন্মদিন। হ্যাপি বার্থডে রে, তিন বুইরার জন্মদিন, হ্যাপি বার্থডে।
দাও, আলা খাও।
ফাতেমা বহ না।
দাঁড়াও।
ভালো হয়েছে, কি করছে অবস্থাটা? হ্যাঁ? না বইতে দেন না, শরীর ভালো না।
অনেক কিছু করো না, বুঝালো বুঝালো।
পরিষ্কার খাওয়া দাও।
দাদারে খাওয়াই দাও, দুই নানারে খাওয়াই দাও।
দাদা খাওয়া দাও, খারাপ আমি কি করে নিই।
হ্যাঁ হ্যাঁ, আমার উইয়া টুপি নাই, এই টুপিটা বিয়ের কেক খাওয়াবি না, টুপি দেয় না মাথায়। দে তো।
হ্যালো, এটা লও, এটা দাদার খাও।
দাদারে খাওয়াও, দুই নানারে খাওয়াই দাও। দুই নানারে এটা আবার কি? ঠিকই তো, বেচারারা কেউ খাওয়াই দেয় না, নানা কিনে উদাও দিতেছে।
দিছে।
ও এই হানিফ ভাই নেন। বুঝে না, অটোই খেয়াল হয়।
খাও।
ঠিকই তো, না দিলে তো খাইবই না।
আপনারা অনেক একটু বাদাম বেচেন।
তিনজনকে পড়াইছো।
এই চীনা বাদাম। কেক খাইলে কি গো ভাই, আমরা খাবো না?
বার্থডে পাইবেন।
কিরে কিরে, ওই বিয়া এবার কেক পিছনে থাকে পুটলা বানতাছে কে? হ্যাঁ, নিজে খাইতে পারলে বাপের নাম। আমাদের তিন বিয়াই এখন চোখ বাইন্দা যার যার বউকে খাওয়াবে কেক। তো বন্ধুরা, তোমরা কি এই খেলাটা দেখতে চাও? দেখতে চাইলে এক্ষুনি কমেন্ট করো। আর দেখো আমার তিন বিয়াই চোখ বান্ধব। এই শুনেন বিয়াই, এই যে বিয়াই নিয়ে ভাই আমার বান্ধবীরে কেক খাওয়াইতে হবে, বুঝছেন?
হ্যাঁ,
চোখ বাইন্দা। সামনেই থাকবো, আপনি কেক খাওয়াইবেন।
এক আঙুল দিই।
পরে পরে
আয়রা কই?
ওই ওই ভাইয়া তোমার লাগে। আমার উল্টা মেলা তুমি।
কত হেনে কয় আঙ্গুল?
দেয় তো জানা তুই দেয়
আয়েন আপনি বাইন্দা লই।
দিস তো জমাই চিটিং করবো।
আর তোমার বাড়িতে দেখো। আর এদিকে আসো।
ওই যে বাবা কাছে যাও, বাবা।
এই যে আসো আসো আসো।
খারাপ না।
এই না।
আপু চোরামি করতে চায় আগে থাকতে।
আচ্ছা কোন এটা কয় আঙ্গুল? 6 আঙ্গুল। ও সরি। তো দাঁড়ান, বিয়াইরা দাঁড়ান। এই কে কপ?
সবাই দাঁড়াও, তিনজন দাঁড়াও। এই যে আব্বু চিটিং করতেছে, ওই যে।
টাইট।
এই আবু, এই তাড়াতাড়ি আয়। এই ছোড়া
টাইট।
দাঁড়ান দাঁড়ান।
ও হ্যাঁ ঠিকই। এই কেক কই? কেক কই? কেক কই? ছোট কেকটা?
ওই যে কেক। হ্যাঁ হ্যাঁ, ওই যে চিটিং করতেছে। আব্বু পুরা
চিটিং করেন কে?
হ্যাঁ, আরাম গো খেলা হইব না। আর টাইট বেশি।
এই শাশুড়ি একবারে সইরা যাও গা, পরে
বাড়ি কই দাঁড়া।
আরে আন্দাজ কেমনে খাবো?
কথা।
কি বল?
কি লাগে হ্যাঁ?
কারে খাওয়াই? আপনার খাওয়ার নেওয়া হয়েছে।
কি ভালোবাসা।
আপনারা লড়েন কেন?
না আমি
হয় নাই, হয় নাই, ভুলে গেছে।
না, ওইটা আমি এনে বহা ছিল।
হয় নাই।
দেই
হইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কই হইছে? এত কিছু ধরলাম না, আপনি কেমন হারা জীবন লাগে মানতাছে। ওই হইছে, কই হইছে?
আচ্ছা।
কেক কই? কেক দে।
ওই সাইডে দিবি।
হ্যাঁ? আল্লাহ, চিটিং কইরো না। যাও যাও, খাও খাও।
রেডি?
যাও যাও।
হ্যাঁ হ্যাঁ।
আয় আয়,
রেডি।
আপনারা যান।
ফাতেমা।
আয় আন্টি যাবেন।
উড়াই লগে লগে থাকবো।
আমরা লাগে লাগে আছি।
এদিকে এদিকে, ডাইনে ডাইনে।
না না, কই যাব না।
ওই মনে করে
চিটিং করছে আপু। আবার আবার আবার।
টাইট লয়ে গেছে।
পারে নাই, পারে নাই। হ্যাঁ হ্যাঁ,
আপনার
ধাক্কা লেগে পড়ে আছে।
এই যে
কান থেকে কান থেকে।
তো জামাই খাওয়াবি না?
কি যে
কি হাসাহাসি
আপনি কান্দেন কে?
কইতে পারি না, হ থাকতে পারে। তো এই যে বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া আরম্ভ করছি, কেক টেক কাটলাম, একটু মজা করলাম আমরা সবাই। তো এই যে এখানে আয়রার নানার আয়রাকে খাওয়া দিতেছে, আর আয়রার নানা নানি সবাই খাইতে বইছে। আর আমাদের ভিডিওটা আজকে খুবই মজা হয়েছে, দেখলেই বুঝতে পারবা সবাই। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা বেশি বেশি করে।
আমার কাছে।
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্তই।